নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আমি হতাশা থেকে মুক্তি পেতে চাই। সোশ্যাল মিডিয়ার এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে মানুষ এই কথাটি লিখে সার্চ দেয় না, আমি হতাশা থেকে মুক্তি পেতে চাই। পৃথিবীর যেসব জায়গাতে মানুষের বসবাস, সেই সব জায়গাতে হতাশারও বসবাস। হতাশা বিষয়টা আসলে কি, কেন আমরা এটাতে খুব অশান্তির মধ্যে থাকি? প্রথমে আমাদের জানতে হবে হতাশা বিষয়টা আসলে কি। হতাশা বিষয়টা হচ্ছে মানসিক একটা চিন্তার প্রক্রিয়া। আমরা অনেকেই মনে করি দুঃখ কষ্ট যখন ঘিরে ধরে, যখন মনের আশাগুলো পূরণ হয় না, যখন আমরা যেটা চাই সেটা পাই না, তখনই মনে হয় হতাশা কাজ করে। কিন্তু বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি চিন্তা করছেন আমি হতাশ, তাই আপনি অনুভব করছেন আপনি হতাশ। একটা ছোট্ট এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে এবং আপনার হতাশা কাটিয়ে তোলার জন্য এই এক্সাম্পলটাই অনেক বেশি হেল্প করবে। মুসা আলাইহিস সালাম যখন তার দলবল নিয়ে লাঠিতে বাড়ি দিয়ে যখন সমুদ্রকে আল্লাহ তাআলা দুই ভাগ করে দেয়, মাঝখান দিয়ে রাস্তা করে ফেলে, তখন তারা পার হয়ে যায় এবং ওই পাশে যাওয়ার পরে দেখে প্রচণ্ড গরম মরুভূমি এবং খাবার দাবার বলতে কিছুই নেই। ওই সময়েও নবী মুসা আলাইহিস সালাম সবাইকে বলছেন যে তোমরা আল্লাহকে শুকরিয়া আদায় করো যে আমরা ভালো আছি। তখন সবাই বলে আমরা কিভাবে শুকরিয়া আদায় করবো, আমাদের পেটে ক্ষুধা, আমরা কি খাবো একটু পরে সেটা আমরা জানি না, আমাদের জীবনের অনিশ্চয়তা সম্পর্কে আমরা জানি না। তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে উত্তরে বলে, কিছুক্ষণ আগেই তোমরা ফেরাউনের দ্বারা আরও বেশি ক্ষতির সম্মুখীন হতে পারতে, তোমাদের সবাইকে মেরে ফেলা হতো। সেই পরিস্থিতি থেকে যে তুমি ভালো আছো, এটার কারণে তুমি আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাবে। দেখুন, আপনার হতাশার অনেক কারণ থাকতে পারে, অনেক অনেক কারণ থাকতে পারে, বাট আপনি একবার চিন্তা করে দেখেন তো, ওই কারণটা যদি আপনি বাদ দেন, বাকি জিনিসগুলো আপনার জীবনে কত সুন্দর। আপনি ধরেন পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছেন, বাবা মা অনেক বকা দিয়েছে, খুব মন খারাপ, হতাশ হয়ে পড়ছেন, আর মনে হয় এগিয়ে যাওয়া সম্ভব না। ওইটুকু অংশ যদি বাদ রাখেন, তাহলে একটু চিন্তা করেন আপনি আজ সকাল থেকে খেতে পেরেছেন কিনা, ঠিকমতো গোসলের পানি আছে কিনা, আপনি বন্ধুদের সাথে কথা বলতে পারছেন কিনা, বাসায় ইন্টারনেট কানেকশন আছে কিনা, বাবা মা ভালো সম্পর্কের মধ্যে আছে কিনা, এত সুন্দর একটা পরিবেশ আপনি পেয়েছেন, তারপরে ওই সামান্য রেজাল্ট খারাপ নিয়ে যদি চিন্তা করতে থাকেন, তাহলে এতগুলো ভালো জিনিসকে আপনাকে ইগনোর করতে হবে। আর আপনি নিশ্চয়ই চাবেন না ছোট্ট একটা খারাপ জিনিসকে মনে করার জন্য অনেক বড় বড় পাওয়াগুলোকে আপনি ভুলে যান। সো আজকের পর্বটি থেকে আপনি নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছেন, হতাশা হচ্ছে একটি চিন্তা মাত্র। আর ওই চিন্তাটা থেকে যদি আপনি একটু নিজেকে সরিয়ে পজিটিভ চিন্তায় নিজেকে ধাবিত করতে পারেন, তাহলে কিন্তু আপনি একদম মানসিকভাবে মানে তৎক্ষণাৎ একটা সুস্থতা অনুভব করবেন, যে সুস্থতা আপনি কোথাও পাবেন না। এবং এটি আপনাকে বিভিন্নভাবে হেল্প করবে সেই হতাশাটাকে কাটিয়ে তোলার জন্য। কিন্তু আপনি যদি হতাশাটা নিয়েই ভাবতে থাকেন, তাহলে তো আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেনই, সেই সাথে আপনার লাইফে যে এত এত পাওয়া ছিল সেগুলো কিন্তু নস্যাৎ হয়ে যাবে। সো বন্ধুরা, এরকম অনেক অনেক ভিডিও আসবে, আপনি হতাশা থেকে একেবারে রিমুভ হয়ে যাবেন। আপনি বুঝতেই পারবেন আপনার লাইফ কখনো হতাশা ছিল, হতাশার মতো কোনো চিন্তা আপনাকে কখনো ঘিরে ধরেছিল। আমি আপনাদের সাহায্য করব মানসিকভাবে আপনি কিভাবে হতাশামুক্ত থাকতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সুন্দর একটি কমেন্ট করে উৎসাহিত করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই থাকুক। যদি ভালো লাগে আপনাদের কমেন্টসের ভিত্তিতে কে কোন ধরনের চিন্তায় আছেন, কে কোন ধরনের হতাশায় আছেন, আমাকে কমেন্টস করে জানিয়ে দিন। আমি ঠিক ঠিক আপনার চিন্তার সলিউশন নিয়ে হাজির হয়ে যাব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।